দিকে দেখাবে না, সেই আমার দিকেই দেখাবে। তুমি এদিকে করো, এদিকে করো ক্যামেরাটা।
আ এরকম করে মারতে হবে, বাঁদর মুখী।
এ দেখো, এতে লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে এনেছি, এখানে লেবু আছে,
হুম হুম খিদে পাচ্ছে, ভ্যানতারামা করছে তখন ধরে বসে বসে।
এটা আছে ঘুগনি।
ঘুগনি।
চামচটাও হাতাটাও আনা হয়নি, এতে করে চোদ্দ বার ধরে তুলতে হবে।
ও তুমি তো এক্ষুনি বললে হাতা নিয়ে যাবো, দিয়ে দিয়ে হাতাটা নিয়ে এলে রেখে দিয়ে চলে এলো। ভ্যানতারামা করছে দেখো না এবারে খুন্তি নিয়ে হাতের কাজ দেখাচ্ছে। উফ ভগবান,
একটু পরে দিয়েছি।
দেখেছো হাতের কাজ দেখানো নাম্বার ওয়ান। উফ ওরে বাপরে বাপরে, সব চুইয়ে ফেলছে কড়ায়।
হ্যাঁ, চুইয়ে ফেলেছি, ওরকম সাইডে একটু একটু লেগে যায়।
হ্যাঁ তো, হ্যাঁ চুইয়ে ফেলার পরে সবাই এরকমই বলে, সাইডে একটু একটু লেগে যায়।
খেয়ে তারপরে বলবে চুইয়েছি নাকি।
সে তো বুঝতেই পারছি আমি। খেয়ে খেয়ে তো ভালো বলতে হবে, নাহলে আমি শান্তিতে যে ঘুমাতে পারবো নি তো।
সারাদিন আমার সাথে ঝগড়া করার ধান্দা।
মা
এই দেখো, এবার এটা লেবু আছে, লেবু দিতে হবে। তোমারটায় কম লেবু দিচ্ছি, আমারটায় বেশি লেবু।
ও দেখেছো,
তুমি তো টক বেশি খাও না, তাই জন্য দিয়ে দিয়েছি সব বেশি করে।
হ্যাঁ আমি আবার নাকি টক খাই না, দেখেছো তো, দিবেনই জোর জবরদস্তি করে দিচ্ছে।
এবার খেতে পারো পারবে না। তোমার কি বিনুন দেবো একটু?
হ্যাঁ
দাও বিনুনের শিশিটা দাও।
বিনুনের এটা সিজি, এটা নাকি বিনুনের সিজি গাইস, দেখো তোমরা কি সমস্যা, মানুষের মাথার সমস্যা হলে এইসব বলে। এটা নাকি বিনুনের সিসি, এইটা কাঁচের সিসি ভেঙে যাবে, দেখে শুনে দাও। হ্যাঁ
যা দিয়ে দেওয়া হয়ে গেছে, আর দেবো না।
হ্যাঁ ছিপিটা ঢাকা ভালো করে লাগাও, আরে আস্তে রাখো, ভেঙে যাবে রে বাবা এখানে সিসিটা।
চলো, তোমার জন্য রুটি বেড়ে দিয়েছি।
হ্যাঁ দেখেছো, জলের উপরে রুটি ভাব দিয়ে দিচ্ছে, কি সমস্যা।
ওটা একটু ভাপ লেগেছে, কিছু হবে না,
তো এটা একটু মুছতে হবে নি, কি অবস্থা গাইস।
ও আর মশা দরকার নেই। লঙ্কাগুলো তোমাকে দিয়ে দিচ্ছি, ভালো হয়েছে।
খেয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, তুমি আগে নিজে খেয়ে দেখো।
আমিই তো করেছি, আমি কেন খেয়ে বলতে যাবো
হ্যাঁ ভালো কি খারাপ নিজে আগে বলো, তারপরে আমি খাবো। যদি ভালো না হয় তাহলে দুটো বাটি তোমাকে দিয়ে খাওয়াবো।
না? থাক, অনেক হয়েছে, ধরো ভালো হবে না তো খেয়ে যাবো।
আর এই আর এই জামবাড়িতে যতগুলো রুটি আছে সবগুলো খাওয়াবো।
ভালোই হয়েছে, ধরো খেয়ে দাও। খেয়ে বলো ঘুগনিটা কেমন হয়েছে।
রুটি ফেলে দিল, দাঁড়াও
দাঁড়াও, হ্যাঁ
এটা কি করেছো?
টক হয়ে গেছে প্রচুর।
দোকানের মতো হয়েছে ঘুগনিটা।
ওই যে পেঁয়াজ টেঁয়াজ সব মিশিয়ে দিয়েছি তো, ওই জন্য।
হুম হেবি সুন্দর।
আমারটা একটু ঘাটিয়ে দিলে না, এটা একটু চটকে দাও, মানে মিশিয়ে দাও। তোর বাবা, আমি কত ভালো করে করলাম, তোমার তুমি আমারটা এরম করে দিচ্ছ।
ভালো করে করে দিও।
এটা নিয়ে রুটি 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 রুটি
রুটিগুলো সব জল হয়ে গেল,
Ghugni Rooti Ghugni Rooti Ghugni Rooti Ghugni Rooti Ghugni Rooti.
দেখেছো? রুটি বিক্রি করতে বেরিয়েছে গাইস।
হুম, আর তুমি খাওয়াও।
হয়েছে। হুম, ভালো শোনো।
Tata tata.